আশা করি অনেক ভালো আছো। আর আবার অবস্থা অনেক খারাপ আছো, কারণ কি প্রচুর পরিমাণে গরম পড়ছে, যেটা না হলে নয়। আমি যে একটা সিম্পলি হাফ হাতা গেঞ্জি গায়ে দিয়ে তোমাদের সামনে আসলাম, একটু নিজের এইগুলো একটু শেয়ার করব একসাথে। ভালোই লাগছে। তো গরমের অনুভূতি তো সবাই জানো কেমন লাগতেছে, কীরকম কি অবস্থা, সবাই গরমের অনুভূতি প্রকাশ করবা। তো আজকে হয়তো দেখেছো যে আমি লিখেই দিয়েছি যে একটু লিচু খাবো এবং সাথে তোমাদের সাথে একটু মিষ্টি ভালোবাসার গল্প বলবো। তো কে কে সাথে আছো অবশ্যই হ্যাঁ হাই দিও। আমি সবার সাথে আজকে একটু আড্ডায় থাকবো এবং সবার সাথেই একটু কথাবার্তা বলবো, শেয়ার করব সবকিছু। তো এর পরপরই হচ্ছে আমি আমার একটা লাইভ ক্লাসে চলে যাব খুব দ্রুত। এই স্টুডেন্টরা বলছিল যে স্যার ক্লাস দিন, ক্লাস দিন। তো খুব তাড়াতাড়ি একটা ক্লাস আসতেছে। তো আসেন লিচু খাই। তো এটা হচ্ছে এবারে এই বছরের প্রথম, এটাকে অনেকেই বলতেছে হাইব্রিড লিচু। তো হতে পারে হাইব্রিড লিচু হতে পারে। সেটাই হচ্ছে আমি আজকে পেয়েছি, অর্থাৎ এই বছরের ফার্স্ট লিচু বলবো। তো সেটাই আজকে একসাথে খাচ্ছি। তো কে কে এবছর এখনো লিচু খেয়ে ফেলেছো একটু বলো, আমি আজকে প্রথম খাচ্ছি। তো স্বাদটা কেমন হবে আমি বুঝতে পারছি না। তো লিচুটা খাবো, এই যে ছুঁড়ে ফেলেছি একটু। এগুলা হচ্ছে অনেকেই বলছে যে টক হবে, তো জানি না টক হবে কিনা, একটু খেয়ে টেস্ট করে দেখি। তো কি কি খেতে চাও বলো। এ দেখো আমাকে, আমি লিচু পেয়েছি। তো এই লিচুগুলো সব খেতে পারবো না, তোমরা তো তোমাদের জন্য মনে মনে করে রেখে দিলাম। তো এই লিচুগুলোই খাবো। আর এটাকে হাইব্রিড লিচু কিনা বলবেন কমেন্ট করে, কারণ আমি এখনো দেশি লিচু পাইনি, হয়তো বা এটা হতে পারে হাইব্রিড লিচু। এখন অনেকেই বলছে পাকেনি বা ই হয়নি, কিন্তু আমি রসটা তো দেখছি অনেক সুন্দরই, বা এখন খেয়ে টেস্ট করবো, খেয়ে দেখি। একটু টক আছে, তো কিছুটা খেয়ে দেখবো। টক আছে, আহ, একটু টক থাকবে যেহেতু বছরের প্রথম এবং ভেঙে আনা হয়েছে, তো একটু টক থাকবে। মিষ্টিও পেয়েছি, আমি অনেকটা মিষ্টি পেয়েছি।
তো বর্তমানে আমাদের মাগুরাতে হচ্ছে প্রচুর পরিমাণে লিচুর চাষ হচ্ছে এবং লিচুর রাজধানী বলে রাজশাহীকে বা অন্য ইসে জানা হয়। এখন থেকে মাগুরাতে যে পরিমাণে লিচু চাষ হচ্ছে তাতে মনে করি এর পর থেকে মাগুরাতেই মাগুরাকেই লিচুর রাজধানী ঘোষণা করা হয়, নাকি এখন মাগুরাকে লিচু পৌরসভা বা মাগুরাকে লিচুর এই ঘোষণা করা হবে কিনা, সিটি কর্পোরেশন তাও হতে পারে। তো বলেছিলাম যে লিচু খেতে খেতে একটা গল্প বলবো। গল্পটা রিসেন্টলি এসেছে, আমি ভিতরে গল্পগুলো নিতে পারতেছিলাম না। অনেকেই গল্প পাঠিয়েছে যেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। একটু টেকনিক্যালি সমস্যা ছিল, যার কারণবশত হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। খুবই একটু সমস্যার ভিতরে আছি, আমি এখনো সমস্যার সমাধান করতে পারিনি। তো গল্পটা শুরু করব লিচু খেতে খেতেই। তো এটা হচ্ছে বেশি আগের ঘটনা না, ঘটনাটা হচ্ছে খুব এই ক্লোজলি ঘটনাগুলো। এটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী ফরিদপুরের ঘটনা। ফরিদপুর জেলায় যারা যারা আছেন অনেকে জানেন কিনা জানি না, বা অনেকে জানতেও পারেন, তাই বলে কেউ কমেন্টে নাম ঘোষণা যদি জানতে পারেন তো নাম প্রকাশ করবেন না, আশা রাখবো। তো ঘটনাটার জেরে কিছু দুর্ঘটনা ঘটে গিয়েছে, এখন জানি না সেটা কখনো সমাধান হবে কিনা। আর আমি এখানে সমাধানে যেতে চেয়েছিলাম, তো অনেকেই বারণ করছে যে এখানে যেয়েন না, এটা আপনি বিপদে পড়ে যাবেন। তো সেই ঘটনা স্বরূপ ঘটনাটা আমি একটু বলি, ঘটনাটা না বললে আপনারা ক্লিয়ার হবেন না। ঘটনাটা হচ্ছে একটু পূর্ব শত্রুতা জের। তো আপনারা বিশেষ করে অনেকেই এই ধরনের ঘটনা শুনে থাকেন। ঘটনাটা এমনই যে পূর্ব শত্রুতার জের, অর্থাৎ এই ঘটনাটা ঘটে হচ্ছে আপনার আরো চার বছর আগে, একই অবস্থায়, একই বাড়ি, একই জায়গার মেয়ে এবং একই বাড়ির ছেলে। এটা হচ্ছে বড় ছেলের সাথে ঘটনাটা ঘটে এবং ঘটনাক্রমে সেখানেও একটা দুর্ঘটনা ঘটে, তারা একটা সম্পর্কে জড়ায় ওই দুই পরিবারের। অর্থাৎ আমি পরিবারের নাম উল্লেখ করবো না, অনেকেই বুঝে ফেলতে পারেন বা জানতে পারেন। তো আমি যেহেতু কথা দিয়েছি আমি প্রচার করবো না নাম, তো নাম প্রচার করবো না। তো সেটাই বলছিলাম যে ওই ঘটনাটা ঘটে অনেক আগেই এবং ঘটনাটা বড় ভাই এবং ইসের ঘটনাটা সেই বাড়ির বড় ছেলে এবং ওই একই বাড়ির মানে পার্শ্ববর্তী যে বাড়ির ঘটনাটা সেটা হচ্ছে, বাড়িটা পার্শ্ববর্তী বলে ভুল হবে, বাড়িটা মনে করেন এক কিলোমিটার ডিফারেন্সের ভিতরে আছে। তো ঘটনাটা এইরকমের যে তারা রিলেশন করে বিয়ে করে এবং কাউকে জানায় না। পরবর্তীতে জানাজানি হলে দুই পরিবার এটা মেনে নেয় না এবং ওদিকে এমন একটা পর্যায় হয় যে ঘটনাগুলো খুবই রিস্ক হয়ে যায় যে তারা পরিবারকে মেনে মানিয়ে নিবে কিনা। তো নেওয়ার চেষ্টা করে এবং তারা গোটা এক বছর ধরে মানিয়ে নেওয়ার চেষ্টা করার ভিতরে অনেক দুর্ঘটনা ঘটে যায়। অনেকে মানে এমন পরিবেশ হয়ে যায় যে দুই পরিবারের জন্য গ্রামের শান্তি থাকে না। তো এ পরিবার ওই পরিবারকে ধাওয়া, ওই পরিবার ওই পরিবারকে ধাওয়া, এখন কেউ কাউকে মেনে নেয় না। তো সে মেনে না নিলে তারা কিন্তু এই জিনিসটা কি করে, তারা সাইড হয়ে যায়, অর্থাৎ দুইজনে মেয়েও এবং ছেলে দুই পক্ষ থেকে বেরিয়ে আসে এবং তারা আলাদাভাবে সংসার করার চেষ্টা করে, কিন্তু তাদেরকে সুন্দর করে সংসার করার সুযোগ দেওয়া হয় না। এদিকে মেয়ের বাবা বাধা, কাকা বাধা দেয়, ওদিকে ছেলের আহ মেয়ের কাকা বাধা দেয়, ওদিকে ছেলের মামা বাবা বাধা দেয়। তো এই দিকটা এই ঘটনাক্রমে চলতে চলতে থাকে। তো একই পরিবারের, এই পরিবারের ভাগ্নে এবং মানে মেয়ের পরিবারের ভাগ্নে আর ছেলের পরিবারের ভাগ্নে এই জিনিসটা চায় যে আমাদের মামা মামি বা মামা মাসি বা পিসি কেন এটার সমাধান পেল না, তো আমরা চাই আমরা সমাধান করতে। তারা সমাধান করার জন্য তারা কি করে, তারা চিন্তা করে যে তারা একসাথে আবার সম্পর্ক জড়াবে, অর্থাৎ তাদের এই কাকা এবং মাসির ক্রম অনুসারে তাদেরকে মিলিয়ে দেওয়ার জন্য তারা আবার সংসার করে এই করবে, রিলেশন করবে। এবং তারা সিদ্ধান্ত নেয় কখন জানেন? তারা যখন ছেলেটা পড়ে ইন্টারমিডিয়েট এবং মেয়েটা পড়ে হচ্ছে ক্লাস নাইনে, তারা এই সিদ্ধান্তটা নেয়। তো এই সিদ্ধান্তটা দেখেন, বড় আঠারো বছর পূর্ণ, আপনারা জানেন যে বাংলাদেশে আঠারো বছর পূর্ণ হলে মেয়েরা বিয়ে করতে পারে এবং একুশ বছর হলে ছেলেরা বিয়ে করতে পারে। সেখানে তো ছেলের বয়স পঁচিশ প্লাস এবং মেয়ের বয়স বাইশ, বিশ বাইশ ছিল। তো কেন তাদেরকে মেনে নেওয়া হলো না? আর এরা তো সিদ্ধান্ত নিয়েই নিল যে তারা মামে মামা এবং পিসিকে মিলিয়ে নেবে। তো এই ঘটনার জেরেই তার পরবর্তী দুই বছর রিলেশন হয় এবং মেয়ে যখন এসএসসি পরীক্ষাতে বেরিয়ে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার পড়তে যায় এবং ছেলেটা তৎক্ষণাৎ তখন হচ্ছে honours second year, maybe second year না ফার্স্ট ইয়ার শেষ পরীক্ষার দিকে। দেখেন ঘটনার সূত্রপাত কেমন হয়, একটু জানাজানি হয়ে যায়, তার দেখা করতে যায় এবং দেখা করতে গিয়ে ধরা পড়ে যায়।
সুন্দর লাগছিল লিচুটা, তো একটু হাত মুছে নিতে হবে। যাক, একটু দূরের দিকে আছে, একটু পরে কথা বলি। তো যেটা বলছিলাম যে তারা একটা জায়গায় ধরা পড়ে যায় এবং ধরা পড়ে গেলে ধরা পড়বে না পড়বে না সেই ছেলেটার বাবার সামনে ধরা পড়ে এবং ছেলেটার সম্পর্কে ছেলেটার বাবার হচ্ছে নাত নাতনি হয়। তো সেই ক্ষেত্রে তাকে খুবই মারধর করা হয় ওই নাতি ছেলেকে। অর্থাৎ তাদের তো বললামই যে মেয়েটা হচ্ছে ভাইয়ের ছেলে এবং আহ ইসের আপনার ছেলেটার হচ্ছে বোনের বোনের হ্যাঁ ওই আর কি মামা আর হচ্ছে ভাস্তে, অর্থাৎ ভাগ্নি ভাস্তের সম্পর্কে। তো তাদের সম্পর্কে নাতি নাতনি হয়। তো এক পর্যায়ে হচ্ছে তারা মারধর করে এবং মারধর করে তাকে তাড়িয়ে দেওয়া হয় পাড়া থেকে। এখন এই জিনিসটা ক্রমে ওই নাতনির পরিবারটা জানে, অর্থাৎ সেই মেয়েটার পরিবার জানে এবং পর্যায়ক্রমে তাদের ভিতরে এত পরিমাণে দ্বন্দ্বতা বেঁধে যায় যে এখানে তারা মেলানোর চেষ্টা করে, দুটা পরিবারকে মেলানোর চেষ্টা করে। তো সেখানে মেলার পরিবর্তে সেখানে কিন্তু ঘটনাটা ক্রমে ক্রমে আরো বেড়ে যায় এবং সেখানে এত পরিমাণে বেড়ে যায় যার ফলস্বরূপ কিন্তু ঘটনাক্রমে এই নাতি এবং নাতনি সিদ্ধান্ত নেয় তারা কোনোভাবে যোগাযোগ করার মাধ্যমে দুই এক মাসের ভিতরে যোগাযোগ, তাদের সাথে দেখা হতো না, দেখা বন্ধ করে দেওয়া হয় এবং তারা সিদ্ধান্ত নেয় যে তারা একসাথেই মৃত্যুবরণ করবে, একসাথে তারা গলায় দড়ি দিয়ে মারা যাবে, এমন একটা সিদ্ধান্ত নেয়। তো তারা দুজনেই একই সিদ্ধান্ত নেয়, কিন্তু এই ঘটনাটাও সবাই জানাজানি হয়ে যায় এবং তারা এতটাই পরিকল্পনা করে যে দুইটা পরিবার জানাজানি হলে তাদেরকে বাধা দেওয়া হলে তারা কিন্তু একটা জায়গায় দাঁড়িয়ে বলে, তোমরা যদি মামা এবং পিসিকে মেনে না নাও তাহলে আমরা দুজন আত্মহত্যা করবো, এমন একটা ঘটনা বলে। আহ সেই ঘটনাগুলো এমনভাবেই আহ, মনে গেঁথে যায় এবং দুইটা পরিবারই বলে যে মেনে নিবে, নিয়ে মেনে নেওয়ার কথা বললে তারা কিন্তু ফিরে আসে এবং ফিরে আসার পরে তাদেরকে কিন্তু নির্যাতন বা অত্যাচার করা হয় যে মেনে নেবো না, তোরা কেমনে নিয়ে আসছি, ধরে নিয়ে আসছি, তোরা এ ধরনের কেন করলি, তোদেরকে কঠোর শাস্তি দেওয়া হবে। তো তারা জিনিসটা বুঝতে পারে এবং তারা হচ্ছে এই জিনিসটাকে আর বিশ্বাস করতে পারে না। তারা কিন্তু পরবর্তীতে সত্যি সত্যি এই দুর্ঘটনাটা ঘটাতে যায় এবং কাউকে না বলে, কিন্তু সব তখনও মানুষজন জেনে যায় গ্রামে, এবং জেনে যাওয়ার পরে এই জিনিসগুলো তারা ঠেকায় এবং গ্রামবাসী এতটাই সচ্ছল হয়ে যায় যে এই দুটো মেয়ে ছেলে মেয়ে যদি মারা যায় তাহলে কোন জায়গায় আহ কেউ মুখ দেখাতে পারবে না বা গ্রামবাসী ই করতে পারবে না। তো সেক্ষেত্রে তাদের যা করণীয় ছিল তারা কিন্তু একজোট হয়ে একসাথে হয়ে দুটো পরিবারকে খুবই নির্লজ্জজনক বা তাদের যদি লজ্জা থাকে সেই ধরনের কথাবার্তা বলে এবং তাদেরকে কিন্তু আহ, এমন শিক্ষা দেয় যে অবশেষে তারা কিন্তু একটা সিদ্ধান্তে উপনীত হয় যে তোমরা যদি তোমাদের মামা এবং পিসিকে ফিরিয়ে আনতে চাও তো তোমাদের দুজনকে আলাদা হতে হবে, আর যদি তোমরা একসাথে হতে চাও তাহলে তোমাদের ওই দুজনের আশা ছেড়ে দিতে হবে। তো দেখেন ভালোবাসার মোড়টা কোন দিকে ঘোরে। আমার খুব খারাপ লেগেছে এবং খুব কষ্ট পেয়েছি ঘটনাটার ক্রমে যে আহ, ছেলে ওই সে নাতি এবং নাতনি দুজনেই কিন্তু তাদের ভালোবাসা ত্যাগ করেছে। এই মুহূর্তে এখনো তাদের ওই একই অবস্থায় আছে, তারা কিন্তু ভালোবাসাটা ত্যাগ করেছে এবং তাদের আহ মা পিসি এবং আহ, মামাকে কিন্তু তারা একসাথে বাড়িতে ফিরিয়ে এনেছে এবং একসাথে তারা কিন্তু সংসার করছে। রিসেন্টলি দুই মাস বা দেড় মাস তারা সংসার করছে। কিন্তু তারা চেষ্টা করছে, আমি যতদূর শুনেছি যে তারাও চেষ্টা করছে যে তাদেরকে মিলিয়ে দেওয়ার, কিন্তু সেটা সম্ভব না। যেহেতু তারা কিন্তু এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে হয় এই জুটি থাকবে না হলে ওই জুটি থাকবে। তো এই জুটিটাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, মামা পিসি জুটি বাঁচাতে গেলে নাতি এবং নাতনির জুটিটা থাকবে না। তো তারা সেই সিদ্ধান্ত মেনে নিয়ে এখনো আছে। কিন্তু আমি চেয়েছিলাম যে তাদের সাথে কথা বলে এই ঘটনাটার একটু মীমাংসা করতে, কিন্তু অনেকে আমাকে বাধা দিচ্ছে যে না দাদা, এখানে আপনি উপস্থিত হবেন না, কোনো কোনো ঘটনাক্রমে যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আপনি বিপদে পড়ে যাবেন। তো এই ঘটনাটা এই পর্যন্তই আমি শেষ করব, কারণ তাদের কাছ থেকে আমি এতটুকু জানতে পেরেছি। এবং এখন কথা হচ্ছে কি, লাস্ট কথা বলবো যে লিচু কে কে খেয়েছেন এই বছরে, তারা অবশ্যই আমাকে জানাবেন। আমি তাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। এবং আমি লিচু খেয়েছি, অনেক ভালো লেগেছে। বছরের প্রথম শুরুতে লিচু পেয়েছি, লিচু খেয়েছি, তো খাচ্ছি। টক লাগছে একটু, অনেকে একটু টক লাগছে, একটু মিষ্টি লাগছে, খাচ্ছি। আর এর থেকে আরো যখন পেকে যাবে তখন আবার খাওয়ার খাবো, যদি সুযোগ হয়, কারণ বেশি পরিমাণে লিচু খেলে একটু গ্যাসের প্রবলেম হয়ে যাবে। আর সবটাই আর কি সবকিছু বেশি না খাওয়াই উচিত। তো কে কোথা থেকে দেখছিলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে লিচু খাওয়ার দাওয়াত থাকলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলের মঙ্গল শুভমঙ্গল কামনায় আমি বিজন হালদার ব্লগে আপনাদের ভাই, আপনাদের দাদা বিজন হালদার আপনাদের।
কাছ থেকে নিয়ে যাচ্ছি এখন। সবাই দীর্ঘায়ু সুস্থতা কামনা করি এবং গরমের সবাই সুস্থ থাকবেন এবং বাইরে বেশি বের হবেন না। কর্মক্ষেত্রে সবাইকে বের হতে হবে, তো একটু সাবধানে বের হবেন। আর অবশ্যই আগামীকাল জানতে পেরেছি কিছুটা যে দুইটা বা দেড়টার ভিতরে কোনো রকম বৃষ্টি আসার সম্ভাবনা আছে এবং আগামীকাল রাতের দিকেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু এই সম্ভাবনাটা একটু সম্ভাবনা থেকে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে না। তো সবাই সেভাবেই নিজেকে ঠিক করে রাখবেন যাতে একটু সমস্যা না পড়ে। সবাইকে টাটা এবং বাই বাই, নমস্কার সবাইকে। তো লিচু খেয়ে খাবেন, খারাপ না লিচু বেশি পরিমাণে খাবেন না। টাটা।